ধনী হওয়ার জন্যে এর চেয়ে শ্রেষ্ঠ আমল আর হয় না। আজকে আমি আপনাদেরকে এমন একটি পাওয়ারফুল নবীজির শেখানো দোয়ার আমল শিখাই দিব। অবশ্যই আপনি যদি এই দোয়ার আমল করতে পারেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনি আমলটা করতে দেরি হবে, আপনি মনে মনে যা জাগাবেন, আপনার স্মৃতি ফটে যা রাখবেন, অবশ্যই আল্লাহ তাআলা তাই কবুল করবেন। অনেকেই তো অভাবের মধ্যে পড়ে থাকেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, চাকরির জন্য চেষ্টা করতেছেন, আপনার চাকরি হচ্ছে না, আপনি জবের জন্য চেষ্টা করতেছেন, আপনার জবের ব্যবস্থা হচ্ছে না, ব্যবসা করতেছেন, আপনার ব্যবসার মধ্যে কোনো উন্নতি নেই, হ্যাঁ শুধু ঋণ আর ঋণ, চতুর্দিক থেকে বৃষ্টির মতো ঋণ আসতেছে, শুধু ঋণ আর ঋণ, আপনি ঋণগ্রস্ততার মধ্যে সারা বছর পড়ে থাকতে হয়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনার হচ্ছে না। আপনি আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে একমাত্র একানিষ্ঠতার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত আর ভালোবাসা, আল্লাহ তাআলার মোহাব্বত আর ভালোবাসা নিয়ে আজকের আমলটা করুন। অবশ্যই কিন্তু এই আমল করলে সাথে সাথে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী যার নাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিন্নুরাইন বলা হয়। নবীজির দুইজন মেয়েকে কিন্তু বিবাহ করেছিলেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনাঢ্য সাহাবী ছিলেন। আল্লাহু আকবার। আব্দুর রহমান ইবনে আউফ অনেক বড় সাহাবী ছিলেন, অনেক ধনাঢ্যবান, অনেক ধনভাণ্ডারের অধিকারী ছিলেন। এই দুইজন সাহাবী বিশাল বড় ধনী ছিলেন। একদিনের ঘটনা আমি আপনাদেরকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ওগো নবীজি, আমি তো চাচ্ছি গরিব হয়ে যেতে, এত ধন সম্পদ আমার দরকার নেই, দুনিয়াতে যতটুকু লাগে ততটুকু হলেই তো হয়, আমার তো বিশাল ধন সম্পদ হয়ে গিয়েছে, এত সম্পদ আমি রাখবো কোথায়? সুতরাং আপনি একটা আমল আমাকে বলে দেন না, যে আমলটা করলে আমার সম্পদ আস্তে আস্তে কমতে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে উসমান, তুমি এক কাজ করবা, আজকের থেকে তুমি কানা খাইবা, উটের উপর বসে অথবা গাধার উপর বসে বসে কানা খাইবা। এই আমলটা তুমি শুরু করে দাও, আস্তে আস্তে গরিব হয়ে যাবা। হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ কমায় দিবে, তোমার সম্পদ বেশি হয়ে গিয়েছে, এই জন্যে তুমি চাচ্ছ তোমার সম্পদ কমাতে, আল্লাহ তাআলা কমায় দিবে, তুমি উটের উপর বসে খানা খাবা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল শিখে চলে আসলেন। কিছুদিন আমল করেন, আমল করতেছেন, উটের উপর বসে তিনি কানা খাইতেছেন, গাদার উপর বসে কানা খান, উটের উপর বসে কানা খান। খানা যখন পড়ে যায়, তখন উট থেকে নেমে খানা আবার এইরকম ভাবে উঠাইয়া খানাটা আবার যখন পড়ে যায় প্লেট থেকে তখন তুলে তুলে খায়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করতে করতে তখন দেখা যাচ্ছে আরো সম্পদ দিন দিন বৃদ্ধি হচ্ছে। নবীজি তো আমল শিক্ষা দিয়েছিলেন তার সম্পদ হ্যাঁ, কমে যাবে এই জন্যে সে আমলটা করবে। হ্যাঁ, নবীজি বলেছিলেন হয়তো সে উটের পৃষ্ঠে বসে খানা খাবে আর নিচে যখন পড়ে যাবে আর তো সে যদি এই খানা তুলে না খায় তাহলে তার বরকত কমে যাবে, সুতরাং ধন সম্পদ আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে। কিন্তু দেখা গিয়েছে উনি উটের পৃষ্ঠে বসে যখন খানা খায়, গাদার পৃষ্ঠে বসে যখন খানা খায়, খানা যখন পড়ে যায় তখন মাটি থেকে তুলে আবার এই খানাটা খেয়ে ফেলে। এই আমল সে করিতেছে, উটের পৃষ্ঠে বসে খানা খাচ্ছে। যতদিন আমলটা করলো আরো দেখা আরো দেখা যাচ্ছে চতুর্দিক থেকে বৃষ্টির মতো শুধু ধন সম্পদ বাড়তি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে বললেন, ওগো নবীজি, আপনি যে আমল দিয়েছিলেন আমি তো কিছুদিন আমলটা করেছি, এখন দেখা যাচ্ছে আগে যে সম্পদের মালিক হয়েছিলাম আরো দ্বিগুণ সম্পদ আমার বেড়ে গিয়েছে। আল্লাহু আকবার, আরো দ্বিগুণ সম্পদ আমার বেড়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যখন উটের পৃষ্ঠে বসে খানা খেতে, তখন যখন খানা পড়ে যেত এক দুইটা মাটিতে, তখন কি করতা? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বলতেছেন, হ্যাঁ, যখন আমি উটের পৃষ্ঠে বসে খানা খাতাম, খানা খাইতাম, খানা খাওয়ার সময় যখন এক দুইটা দানা মাটিতে পড়ে যেত, পড়তে দেরি হতো, কিন্তু আমি এটা উঠাইতে আমার দেরি হতো না। এই কথাটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন। তখন নবীজি বললেন, তুমি এই আমল করতেছো এই জন্যেই তো তোমার সম্পদ আরো কি বাড়তেছে বাড়তেছে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, ধনী হওয়া কিন্তু খারাপ কাজ নয়। অনেক সাহাবীও কিন্তু ধনী হয়েছিলেন, আমলের মাধ্যমে কিন্তু ধনী হতে পারবেন। রিজিকের মালিক তো একমাত্র আমার আল্লাহ। আল্লাহ যদি আপনাকে রিজিক না দেয়, সারা দিন চেষ্টা করেও কিন্তু আপনি গাইবি রিজিক অর্জন করতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআন শরীফে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, রিজিকের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। হ্যাঁ, জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকেই আমি আল্লাহ তাআলা রিজিক দিয়া থাকি। এই জন্যে আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক চেয়ে আনতে হবে। যদি আনতে চান নবীজির শেখানো পাওয়ার ফুল আজকের দোয়াটা অনুরোধ করে বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, ইনশাল্লাহ খুব মনোযোগ সহকারে আপনি আমলটা শিখে যান। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, আয়েশা বলতেছে, গো নবীজি, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি গো নবীজি, আমাকে একটি আমল শিক্ষা দিয়া দেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া শিখাই দিলেন, যে দোয়াটা আজকে আমি আপনাদেরকে শেখাবো। খুব মনোযোগ সহকারে ওই সাহাবী কিন্তু এই দোয়ার উপর আমল করার কারণে বিশাল বড় ধনী হয়ে গিয়েছিলেন। কিছুদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সাহাবী এসে বলতেছে, কিছু টাকা পয়সা নিয়ে আসছে, আসা বলতেছে, ওগো নবীজি, যে আমলটা আমাকে শিক্ষা দিয়েছিলেন, এই আমলটা করার কারণে আমার তো ধন সম্পদ এত পরিমাণ এখন বৃদ্ধি হয়েছে। আগে অভাব ছিল, অনটন ছিল, দুঃখ কষ্টের মধ্যে ছিলাম, ঋণগ্রস্ততার মধ্যে ছিলাম, হতাশার মধ্যে ছিলাম, টেনশনের মধ্যে ছিলাম, সব কিছু দূরীভূত হয়ে গিয়েছে। এখন আমার সম্পদ এত বেড়ে গিয়েছে, যাকাত পর্যন্ত আমার উপর ফরজ হয়ে গিয়েছে। সুতরাং আমি যাকাতের টাকা আপনার কাছে নিয়ে আসলাম, আপনি মানুষকে যাকাত দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব গুরুত্ব সহকারে দোয়াটা শিখুন। ছোট্ট একটি দোয়া, আগে তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন, এরপরে আপনি আমলটা করবেন। আমি আমলটা করাইয়া দিচ্ছি, আপনি কিন্তু যে কোনো সময় রাতে অথবা দিনে যে কোনো সময় একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে অবশ্যই কিন্তু আমলটা করবেন। তাহলে আসুন আমলটা আমরা শুরু করে দিই। অনেক সাহাবায়ে কেরাম কিন্তু ধনী ছিলেন। ধনী হওয়াটা খারাপ কাজ নয়। দুঃখ কষ্ট পেরেশানিতে যদি আপনি থাকেন তাহলে কিন্তু শরীয়তের অনেক বিধিবিধানগুলো আপনি মানতে পারবেন না। ধনী হলে হ্যাঁ আপনার নামাজ পড়লে ভালো লাগবে, আপনার সংসারে যদি শান্তি থাকে, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা থাকে। আর এই ভালোবাসা কখন আসে? যখন আপনার পকেট খালি থাকে, তখন আপনার স্ত্রী পর্যন্ত আপনাকে কিন্তু দেখতে পারে না। এ কথা সঠিক, এ কথা বেঠিক নয়। সুতরাং এই জন্যে আজকে আপনাকে আমলটা শিখতে হবে, খুব মনোযোগ সহকারে আমলটা শিখুন। সর্বপ্রথম আসেন পাওয়ারফুল একটি ছোট্ট দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন, নবীজি যে সাহাবীকে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন সেই দোয়াটা আপনারা একশো বার পাঠ করবেন, বেশি সময় লাগবে না। যে কোনো সময় বসে দিনে অথবা রাতে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনে মনে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির কথাটা জাগিয়ে স্ক্রিনের মধ্যে দেখে দেখে এবং আমার সাথে সাথে বলে বলে সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করে নিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছোট্ট একটি দোয়া, অনেক পাওয়ারফুল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছোট্ট একটি দোয়া একশতবার পাঠ করবেন। এরপরে দারিদ্রতা দূর করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটা তিনবার পাঠ করবেন। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা বলে বলে শিখে রাখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লা। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াটার চমৎকার একটি অর্থ। ওগো আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি সমস্ত দারিদ্রতা থেকে এবং সমস্ত কমতি থেকে, অভাব অনটন, অর্থাৎ সংসারের মধ্যে যে সম্পদ কমে যায়, এই সম্পদ কমে যাওয়া থেকে আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি, এবং অপমান, অপদস্থ, বেইজ্জত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ এই সমস্ত জিনিস থেকে আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। আল্লাহ তুমি আমার পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সমস্ত বালা মুসিবত দূর করে আমার পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আমি চাকরির জন্য চেষ্টা করতেছি, চাকরি হচ্ছে না, তুমি একটা চাকরির ব্যবস্থা করে দাও না।
আল্লাহ, আমি অনেক দিন ধরে জব করতেছি, কিন্তু এই জবের মধ্যে টাকা পয়সা পাই, ঠিক আছে, লাখ লাখ টাকা পাইতেছি, কিন্তু বরকত হচ্ছে না। একদিক দিয়া টাকা আসে, অন্য দিক দিয়া টাকা পয়সা কমে যায়, সুতরাং বরকত দিয়া দাও। ব্যবসা করতেছি, ব্যবসার কাজে উন্নতি হচ্ছে না, সুতরাং তুমি আমার ব্যবসার কাজের মধ্যে উন্নতি দান করো। এরকমভাবে একটা একটা বলে বাংলাতে আপনারা বলে বলে আল্লাহ তাআলাকে জানিয়ে দিবেন। কিছুদিন যদি আমলটা করেন ইনশাআল্লাহ ইখলাসের সাথে আপনার পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আর ঋণগ্রস্ততা কোনো কিছুই থাকবে না। সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহ তাআলা স্বয়ং করে দিবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই নবীজির শেখানো পাওয়ার ফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় ভাই এটা কিন্তু জানা নেই। এই জন্যে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যারা কমেন্ট করে তাদের জন্য আমি দোয়া করি, ওগো আল্লাহ, যারা কমেন্ট করতেছে এবং লাইক করতেছে অবশ্যই তাদের পরিবার সংসারে যদি তারা অভাবগ্রস্ততার মধ্যে থেকে থাকে, ঋণগ্রস্ততার মধ্যে থেকে থাকে, হ্যাঁ, তাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।